আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এন ব্লকে একটি তিন কাঠার দক্ষিণমুখী plot আপনাদেরকে দেখাবো, যেটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। আপনারা দেখছেন এটা একদম তিনশো ফিটের পাশে। তিনশো ফিট এখান থেকে এক মিনিটেরও কম সময় লাগবে পায়ে হেঁটে পৌঁছতে। দেখতে পাচ্ছেন রোডে একটি কমপ্লিট বাড়ি রয়েছে, দেখা যাচ্ছে একটি কমপ্লিট বাড়ি। তো এরকম চমৎকার লোকেশনে এন ব্লকে একটি সুলভ মূল্যে তিন কাঠার দক্ষিণমুখী plot বিক্রি হচ্ছে। তো এই plot টি আপনারা আমাদের মাধ্যমে ক্রয় করতে পারেন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের mobile number zero one seven one three two six triple zero one. আমাদের অফিস লোকেশন হচ্ছে বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের অ্যাপোলো গেট সংলগ্ন Salam Tower, second floor, flat two by ten. ঠিক সামনেই একটি বাড়ি নির্মিত হচ্ছে, যেটি এখন গ্রেড বিমের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এটি চার কাঠার আর আমাদের plot টি হচ্ছে তিন কাঠার। তো যারা এরকম তিনশো ফিটের পাশে এখনই বাড়ি করে থাকতে চান তাদের জন্য চমৎকার একটি সুযোগ। এই plot থেকে সোজা পূর্ব দিকে একটি অ্যাভিনিউ রোড পরে রয়েছে বসুন্ধরার স্টেডিয়াম, স্পোর্টস কমপ্লেক্স, এবং এখান থেকে সেন্ট্রাল মসজিদ একদম সন্নিকটে, বসুন্ধরার বাজার প্রতিদিন রয়েছে। এই আমাদের plot থেকে দুই তিনটি plot পরে রয়েছে একটি অ্যাভিনিউ রোড, আর এই সাইডে আরেকটি অ্যাভিনিউ রোড, যেটি হচ্ছে দুইশো ফিট ড্যাপ রোড। এই দুইশো ফিট ড্যাপ রোড এটি সোজা যে মিশেছে উত্তরে পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়ের সাথে, যেটি এয়ারপোর্ট উত্তরার দিকে যাওয়ার জন্য, গুলশান বনানী বারিধারার দিকে যাওয়ার জন্য খুব সহজেই কানেক্টিভিটি সৃষ্টি করেছে। আর যদি আপনি এই দুইশো ফিট ড্যাপ রোড থেকে দক্ষিণ দিকে যান তাহলে মাদানী অ্যাভিনিউ একশো বিশ ফিট, যেটি দিয়ে গুলশান বনানী বারিধারা সহ আর্মির জলসিঁড়ি হাউজিং এবং ঢাকার মূল অংশের সাথে আপনি সংযুক্ত হতে পারবেন। তো বসুন্ধরায় এখন এই মুহূর্তে যতগুলো ব্লক রয়েছে তার মধ্যে এম এবং এন ব্লক অত্যন্ত চমৎকার একটি পজিশনে রয়েছে। এখানে ম্যাক্সিমাম কমার্শিয়াল কমপ্লেক্সগুলো রয়েছে বসুন্ধরার, এই জন্য এদিকে ডিমান্ডটা এখন অনেক বেশি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কাজ এখানে হচ্ছে, প্রচুর বিল্ডিং এখানে তৈরি হচ্ছে। যারা এখানে plot ক্রয় করতে চান তারা আমাদের সঙ্গে এখনই যোগাযোগ করুন। আমাদের প্রপার্টি এক্সপার্ট টিমের একজন মেম্বার আপনাকে সহযোগিতা করবেন plot টি ভিজিট করে দেখতে এবং প্রয়োজনীয় কাগজপত্র যাতে বাচ্চা শেষে মালিকের সাথে বসে নেগোশিয়েট করে যাতে plot টি ক্রয় করতে পারেন সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। তো আপনাদেরকে আমাদের অফিসে আমন্ত্রণ রইল এবং আমাদের এই plot টি ভিজিট করে দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, খোদা হাফেজ।